রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
শেখ, আমি বাংলাদেশ ফেনী জেলা থেকে বলতেছি। আগে জেদ্দাতে ছিলাম আর কি, ছুটিতে, এখন ফেনী থেকে বলতেছি।
জি বলেন। জি,
শেখ, আহ, আমি আপনার বক্তব্য এবং আহ, ডাক্তার জাকির নায়েকের বক্তব্য শুনে বুঝতে পারলাম যে যে আহ, আমরা দুনিয়াতে যাই করি না কেন এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিখে রেখেছে। এটা হইতেছে তাকদীর, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানে আমরা ভবিষ্যতে কি করবো, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিখে রেখেছে, আহ, ওই হিসাবে আমরা করি। আল্লাহ লিখে রেখেছে এই জন্য করতেছে আমরা, তাই না? কিন্তু আহ, কিছুদিন আগে আমি একজন আহ, সম্মানিত আহ সালাফি শাইখ থেকে শুনলাম যে এই কথা, এই আমার এই আ- এ- এরকম আকীদা রাখা এটা ভুল আকীদা, যে আমরা করব আল্লাহ তা জানে এই জন্য লিখে রেখেছে তা না। তার মানে কি আল্লাহ আমাদের ডায়েরি লেখক, যে আল্লাহ আমরা কি করব না করবো ওগুলো লিখে রেখেছে। তো আসলে আমি বিষয়টা বুঝতে পারি না যে আমি তো আগে এরকম বিশ্বাস করতাম যে আমরা কি করব না করবো এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন, ওই হিসাবে আল্লাহ আহ, তাকদীরটা লিখে রেখেছে এবং কি আমরা ওইভাবে করতেছি। কিন্তু উনি বুঝাইতে চাইতেছে না ওইরকম না, ও, আহ, এখন আমি আসলে।
কথা কথা একই, দেখেন কথা একই কিন্তু আকীদার বিষয় এটা বারবার করে মাজা ঘষা আপনারা করছেন আর এর পিছনে পড়ে গেছেন। আর আসল কথা হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন সব জানছেন না? হ্যাঁ, আগামীতে যা কিছু হবে জানছেন না আল্লাহ রাব্বুল আলামিন? এটা কি অস্বীকার করবে? ইলমুল্লাহ কি অস্বীকার করবে যে আল্লাহ জানেন না? আল্লাহ সব জানছেন তো। আর জানছেন এই জন্য লিখে রেখেছেন, এই কথাটা বলি বাস হয়ে গেল, তাহলে ঝামেলা শেষ। আল্লাহ সব জানছেন, এতে কোনো দ্বিমত নেই। কিন্তু আল্লাহ জানছেন বলেন, আল্লাহ রেখেছে কিতাবাতুল্লাহ। তকদিরের যে চারটি স্তর রয়েছে আমরা তকদির আলোচনাগুলিতে আছে, তার মধ্যে একটি হচ্ছে ইলমুল্লাহ, ইলম আছে, আল্লাহর ব্যাপক ইলমে আছে যে আগামীতে কি হবে, কার কি হবে। এমন কি আমি কালকে পড়লাম যে এই যে এই যে গালে হাত দেয় মাঝে, হঠাৎ করে একটু গালে হাত দিলেন আপনি, একটু এই যে নাকে মুখে হাত দিলেন, এইটাও তকদির লেখা আছে, এটাও লেখা আছে, এটা কোনো কাজের কাজ না। কথা বুঝতে পেরেছেন তো? আল্লাহ সব জানছেন, এটা আপন জায়গায় ঠিক আছে। আল্লাহ রাব্বুল আলামিন লিখে রেখেছেন, এটাও ঠিক আছে। কিন্তু এখানে গিয়ে বলতে গিয়ে আল্লাহ লিখে রেখেছেন আর যেমন লিখেছেন তেমনই হবে, এটাও ঠিক। কিন্তু এই ক্ষেত্রে যদি কেউ বুঝে, আবার জনগণ, আমরা অনেক সময় বুঝাইতে গিয়ে অন্যভাবে কেন বলি, কারণ জনগণ ভুল বুঝে, আল্লাহ লিখে রেখেছেন সুতরাং হবে হবে, সুতরাং আমার আর আমল করে লাভটা কি? না, এটি হচ্ছে আপনার কুফরি কথা, এটি হচ্ছে আপনার গুমরাহি। তাহলে আপনি নিজেকে পাথরের মতো মনে করলেন, আপনি জবরিয়া হয়ে গেলেন। আর তকদিরকে যদি অস্বীকার করে তো কাদরিয়া হয়ে গেলেন। কাদরিয়া আর জবরিয়া আর এই দুই গুমরাহি দুই প্রান্তে রয়েছে। এই দুই গুমরাহি থেকে নিজেকে বাঁচিয়ে যদি আহলে সুন্নাত ওয়াল জামাত হতে চান আকীদার ক্ষেত্রে, তাকদীরের ক্ষেত্রে, তাহলে আল্লাহর লিখনিকেও বিশ্বাস করতে হবে, আল্লাহর ইলমকেও বিশ্বাস করতে হবে। আর আল্লাহ রাব্বুল আলামিন যেমন লিখেছেন তেমনই হবে, তেমনই আমরা করব। কিন্তু তারপরে আমরা স্বাধীন, আমাদের সীমিত যে স্বাধীনতা কর্মজীবন আছে সেটা আমরা অনুভব করছি, সেটা অনুভূত।
জাযাকুমুল্লাহ খায়ের, এতটা যথেষ্ট আপনার জন্য। আর এই, এই দিক থেকে কান ধরবো না, ওই দিক থেকে কান ধরবো, হ্যাঁ এই দিক থেকে ধরবো না, ওই দিক থেকে ধরবো, এইসবে পড়ার দরকারটা কি? আর এভাবে সমাজে আসলে এই ধরনের কথা বলে ফিতনা লাগাবারই দরকারটা কি? কথা বুঝতে পেরেছেন? আল্লাহ বোঝার তৌফিক দান। জাযাকুমুল্লাহ খায়ের।